যাও, এটা মাথা যাও। হাই, শুভ বিকাল। আমি এখন কলকাতায় আছি, আমাদের ফ্ল্যাটে। বিকেল হয়েছে, এখন 5টা বাজে। চাটা খাওয়া দাওয়া হয়ে গেল। এতক্ষণ বাড়ির ড্রেস পরে আছি, নাইটি একটা পরে আছি। এইটা একটা রুম, আমাদের ছোট রুম একটা। এখানে একটা সিঙ্গেল বেড পাতা আছে। আর এই দেখো এদিকে ফ্ল্যাট, এদিকে ফ্ল্যাট একটু দেখিয়ে দাও। এদিকে আমাদের বাড়ির সামনে একটা ফ্ল্যাট আছে, এই দেখো সুন্দর বড় ফ্ল্যাট, বিশাল বড় ফ্ল্যাট। এই দেখো বন্ধুরা, এখানে একটা বিরাট বড় একটা ফ্ল্যাট আছে। এই দেখো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু একটু, জানো।
এই যে সামনে রাস্তা।
হ্যাঁ, এই যে সামনে রাস্তা আমাদের, এই দেখো সামনে রাস্তা। দেখো আবার মোবাইলটা না পড়ে যায়। এই যে বন্ধুরা পর্দাটা টেনে দিলাম। এবার চলো ওইদিকে যাই।
এই দিকটা দেখাও।
এই দিকটা একটু দেখে নাও, এই দিকটাও দেখো, তুমি চলে যাও সামনে। এদিকটা দেখো আমাদের ফ্ল্যাটের ডান দিকটা, এখানেও বড় বড় ফ্ল্যাট। এই দেখো এখানেও বিশাল। জায়গাটার নাম কালী পার্ক, চীনা পার্কের কাছে, এটা চীনা পার্কের কাছে। হ্যাঁ, কালী পার্ক জায়গাটার নাম। এখানে চলে এসো, চলে এসো বন্ধুরা। আমি লাইটটা একটু জ্বালিয়ে দিচ্ছি, লাইটটা জ্বালিয়ে দিলাম। এটা আমাদের ডাইনিং রুম, দেখো ডাইনিং রুম, এটা ডাইনিং টেবিল, এটা হলো কিচেন। এই দেখো এখানে রান্নাবাড়ির সব সরঞ্জাম আছে। আর এদের যে আমার ছেলে এসছে। এটা ঠাকুরঘর, ঠাকুরঘর দেখাও। এই যে এদিকে চলে আসো, আরেকটা বিয়ে কি নিয়ে এসছে এগুলো খাবার। উরি বাবা, দারুণ তো খাবো। আম, ম্যাঙ্গো। এই যে আর একটা বেডরুম, এটা আমাদের বেডরুম, আমরা এখানে থাকছি। এখানে একটা এসি নিয়েছে একটা, এটা আমরা থাকছি। এই রুমটা বিশাল বড়, বিশাল বড়। এই দেখো এটা বড় রুম বেশ। আর এখানে আমি আর আমার কর্তাবাবু এখানে থাকছি। এই যে দেখো রুমটা, ঠাকুরের মা দুর্গার ছবিটা দেখো কি সুন্দর। এখানে জগন্নাথ বাবার একটা ছবি আছে মাথার কাছে। এই দেখো, এই যে গৃহপ্রবেশে পেয়েছিলাম, পাশের ফ্ল্যাটের একজন দিয়েছিল এটা। আর এইটা বাইরেটা, এই বাইরেটা কালকে দুদিন ধরে তো খুব বৃষ্টি এদিক দিয়ে। এই যে সব কাপড় চোপড়, বিছনা চাদর টাদর সব মেলে দিয়েছি, এই দেখো। হ্যাঁ, আর এই যে ছেলে আমাদের জন্য এখন খাবার নিয়ে এলো। এই দেখো একটা চপ নিয়ে এলো। এই দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা চপ নিয়ে এসছে ছেলে এখন অফিস থেকে, আমার হাতে চিরুনিটা থেকেই গেছে। এই যে চপ নিয়ে এসছে, এখন আমরা চপ খাবো। এটা হলো চিংড়ি মাছের চপ, এখন এটা খাবো। চা একবার খাওয়া হয়ে গেছে অলরেডি, বৌমা করে দিয়েছে, আর এটা খাবো এখন। ঠিক আছে, লোভ লাগছে খাওয়ার জন্য, ছেড়ে দিই এখন, পরে আবার একটা ভিডিও করবো। টাটা।